জন্য দায়ী কে বলেন তো? বাবা মা। কে? আরো জোরে বলেন, কে? পৃথিবীর সবার কাছে সন্তান বড় হলেও বাবা মার কাছে সন্তান কখনো বড়? বাবা মাকে সন্তানের দায়িত্ব পালন করছে? করেছেন আপনারা? আল্লাহ রাসূল যে বলেছেন, আদিবু আওলাদাকুম আলা থালাতি খিসালিল হুব্বি নবিয়িকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাআতিল কুরআন। রাসূল বলেছেন, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও। কয়টি? একটা হলো হুব্বি নবিয়িকুম, teach the love of the prophet. তোমরা তোমাদের সন্তানদেরকে নবীর ভালোবাসা শিখাও, কারণ নবীর প্রেম হলো ঈমান এবং ফরজ। আপনি কি শিখাইছেন আপনার সন্তানকে? সে শিক্ষা দিয়েছেন? দেন নাই, কারণ আপনি নিজেই তো জানেন না নবীকে কেমন করে ভালোবাসতে হবে। এরপরে রাসূল বলেছেন, অহুব্বি আহলে বাইতিহি, টিচ ফ্যামিলি লাভ, নবীর পরিবারের ভালোবাসা শিখাও। আল্লাহ রাব্বুল আলামিন সর্বশেষে বলেছেন, ওয়া আলা কিরাআতিল কোরআন। আল্লাহ বলেছেন, learn to recite the holy Quran. সন্তানকে কোরআন তেলাওয়াত শিখাও। শিখিয়েছেন কোরআন তেলাওয়াত? কারণ আপনার সন্তানকে মানুষের মতো মানুষ করতে হলে আপনাকে দুটো অপশনকে সমান তালে দিতে হবে। কয়টা option? All in all, follow his law and light for eternal success. আল্লাহ রাব্বুল আলামিন সব কিন্তু আপনাকে ফলো করতে হবে দুটো, ল এন্ড লাইট। ল হলো কি? আইন। ল কি? এটা কোনটা? কোরআন শরীফটা। কোনটা? কথা বলে না কেন? কোরআন শরীফ কি আইনের ভান্ডার না? কিন্তু আইনটা বুঝে কে? সর্বপ্রথম এই সৃষ্টি জগতের মধ্যে আইনটা কে বুঝেছে? রাসূল। কে বুঝেছে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, law and light for eternal success. জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আপনি কি আপনার বাচ্চাকে সেই ট্রেনিংটা দিছেন? দিয়েছেন? আরে দিবেন কোত্থেকে? আমার নবী রহমাতাল লিল আলামিন, মা খাতুনে জান্নাত ফাতেমার সন্তান যখন পৃথিবীতে আসলো, আমার নবীজি আমরা নামাজের পূর্বে যেভাবে আযান দেই, তিনি আযান দিয়েছিলেন। আপনি দিছেন সন্তানের কানে আযান? এখন তো বাচ্চার মায়ের প্রসব ব্যথা ওঠার আগে হসপিটালে নিয়ে ভর্তি করে রাখেন সিজার করার জন্য। কথা বলে না কেন? ওখানে কি আযান দেয়?
না।
আপনি রাসূলের আদর্শ তো জন্মের পরে আপনি কবর দিয়ে দিছেন। আপনার সন্তান মানুষ হবে কি করে? ইসলাম প্রিয় হবে কি করে? আমার কথা আপনারা বুঝেন? সন্তান যখন পৃথিবীতে আসে 7 দিনে আপনার চুল ফালাবেন, তার নাম রাখবেন। পুত্র সন্তান হলে দুটো 1 বছরের ছাগল, কন্যা সন্তান হলে একটা 1 বছরের ছাগল দিয়ে আকিকা দিবেন। দিছেন কয়টা বাবা দিছেন? ক্ষমতা থাকার পরেও তো দেন নাই। 2 বছর মাকে বলা হয়েছে বাচ্চাকে দুধ খাওয়ানোর জন্য, মা কি দুধ খাওয়াইছে? এমনও বাচ্চা 8, 10 বছর 15 বছর বয়স হয়েছে, সে তার মার স্তনের দুধও দেখে নাই। আমি নিজে দেখেছি বাচ্চা সিজার হয়েছে, মা বাচ্চাকে ফিটার দিয়ে আরেকজন কাজের বুয়া দেশে টোটো করে ঘুরতেছে। এই বাচ্চা কেমন করে মায়ের কথা শুনবে এবং সঠিক পথে চলবে?
আল্লাহর হাবিব বলেছেন, তোমরা তোমাদের সন্তান যখন 7 বছরে পা রাখে নামাজের জন্য তাগিদ দাও, 10 বছরে যখন পা রাখে তখন তোমরা নামাজের জন্য প্রহার করো, বিছানাটা আলাদা করে দাও। এরপরে কি করো? নবীর মহব্বত শিখাও, কারণ নবীর প্রেমের মধ্যে সবকিছু আছে। নবীজিকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কিয়ামত কখন হবে গো নবী? আমার নবীজি বললেন, কিয়ামতের জন্য তুমি কি প্রস্তুতি নিয়েছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কিয়ামতের দিনের জন্য কোনো প্রস্তুতি নিতে পারিনি, তবে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে আমি ভালোবাসি। আমার নবীজি একটা সেকেন্ড বন্ধু দেরি করেনি, তুমি যাকে ভালোবাসো তার সাথে তুমি থাকবা। এখন তো হুজুররা কথা বললে হুজুরদের চাকরিও চলে যায়। কথা বলে না কেন? যায় কি যায় না? আরো জোরে বলেন। হুজুররা কথা বললে হুজুরদের চাকরি থাকে না যায়? আরো জোরে বলেন। আপনাদের এলাকায় এমন ঘটনা ঘটছেনি? কথা কয় না। ভয় পাননি কি? আরো জোরে বলেন, ভয় পান? ভয় পাইলে কি চলবে? ভয় পাবেন?
না।
সত্যটা নিষ্ঠার সাথে বলবেন। ভয় পাওয়ার কোনো কারণ? ভয় পাওয়ার কোনো কারণ আছে? ভয় পাওয়ার কোনো কারণ নেই। সম্মানিত উপস্থিতি, আমি একটা হাদিস খুঁজতেছি আপনাদেরকে এই যে আমি পাইছি হাদিসটা একটু পড়ি। আমি একটা হাদিস মুখস্থ বলছি, এটা একটু দেখে দেখে পড়ি যেন আপনাদের সন্দেহ যেন না থাকে। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من أطاعني فقد أطاع الله ومن عصاني فقد عصى الله ومن أطاع أميري فقد أطاعني ومن عصى أميري فقد عصاني متفق عليه. زر الله أكبر.
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আর জোরে বলেন আল্লাহু আকবার। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আপনার আমার প্রাণের নবী তিনি বলে দিয়েছেন, বন্ধু আমার দিকে তাকান, রাসূল বলেছেন মান আতাআনি ফাকাদ আতাআল্লাহ, যে ব্যক্তি আমার আনুগত্য করে সে আল্লাহর আনুগত্য করলো।
আল্লাহু আকবার।
আপনি যদি রাসূলের আনুগত্য করেন, কার কথা বলে না কেন? এই আপনারা যদি রাসূলের আনুগত্য করতে পারেন, অটো আল্লাহর আনুগত্য হয়ে যায়। এটা বলেছে কে?
আল্লাহর নবী।
রাসূল বলেছেন ওয়ামান আসানি ফাকাদ আসাল্লাহ, যেই ব্যক্তি আমার অবাধ্য করে সে মূলত আল্লাহর অবাধ্য করলো। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। তাহলে আপনার সন্তানকে নবীর ভালোবাসা শেখানো দরকার আছে না নাই? আরো জোরে বলেন। এবার আসেন, আপনি যদি আপনার সন্তানকে নবীর প্রেম, নবীর ভালোবাসা শিখান, আপনাকে কি করতে হবে? আমার নবীজি আপনাকে শিক্ষা দিয়ে দিয়েছে বন্ধু। রাসূল বলেছেন, ওমান আতা আমিরি ফাকাদ আতানি, যে ব্যক্তি আমার আমিরের আনুগত্য করে সে আমার আনুগত্য করলো। তার মানে আপনি যদি কোন হক্কানি আলেম, আহলে সুন্নাত ওয়াল জামাতের হক্কানি কোন আলেম, হক্কানি কোন আল্লাহর ওলির সাথে যদি আপনি প্রেমের ডোরে লাগান, তার কথা মানেন, রাসূল বলেছে তুমি যেন আমি নবীর কথা মানলে, নবীর আনুগত্য করলে।
সুবহানাল্লাহ,
জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এরপরে রাসূল বলেছেন, ওমান আসা আমিরি ফাকাদ আসানি, যে ব্যক্তি আমার আমিরের অবাধ্য করলো সে আমার অবাধ্য করলো। জোরে জোরে বলুন না নাউজুবিল্লাহ।
আউযু বিল্লাহ।
কিছু বুঝতে পারছেন না এবার? আমার কথা বলে না, কিছু বুঝতে পারছেন? আপনি আপনার স্টেজটা খেয়াল করছেন? রাসূলকে ভালোবাসলে আল্লাহর ভালোবাসা হয়ে যায়।
পাওয়া যায়,
আপনি রাসূলের অবাধ্য হলে আল্লাহর অবাধ্য অটোই হয়ে যায়।
হয়ে যায়।
আবার দেখেন সেকেন্ড স্টেজে এসে দেখেন রাসূল কি বলেছে, তুমি যদি আমার আমির, আমির বুঝছেন নি, মানে আহলে সুন্নাত ওয়াল জামাত is the best party. নবীজি বলেছেন, আল্লাহর হাবিব পৃথিবীতে জান্নাতের সংবাদ দিয়ে গেছেন আহলে সুন্নাত ওয়াল জামাত। মুসলমানের, আপনারা মনে করেন না যে হিন্দু খ্রিস্টান বৌদ্ধ মিলাইয়া 73টা দল হবে, শুধু মুসলমানেরই হবে 73টা দল। কয়টা দল?
৭৩
এর মধ্যে একটা দল মাত্র জান্নাতে নবীজি ঘোষণা দিয়ে গেছে, সেটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাত, আর বাকিগুলো জাহান্নামী। কার কথা?
নবীজি
নবীজির কথা। নবীজির কথা সত্য না মিথ্যা?
সত্য
আরে বেঈমানেরা পর্যন্ত বলছে হি ওয়াজ ভেরি ট্রুথফুল, আপনার আমার প্রাণের নবী ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী। আল্লাহ আমাদেরকে বলেছেন অকুলু কাওলান সাদীদা, তোমরাও সত্য কথা বলো, সে the right thing, সত্য কথা বলো, সঠিক কথা বলো।
বলো,
অর্ডার কার? আর যারা বলেন কার অর্ডার? আল্লাহর। এখন আপনারা আমার কথা কি বুঝতেছেন? বুঝতেছেন? আপনি যদি হক্কানি কোন আলেমের কথা মানেন, নবীকে মানলেন না, নবীকে মানলে আল্লাহ মানা হয়ে যায়। আপনি যদি হক্কানি কোন আলেমের অবাধ্য হন, তাহলে রাসূলের অবাধ্য হলেন, রাসূলের অবাধ্য হলে অটো আল্লাহর অবাধ্য হয়ে যায়।
আল্লাহর অবাধ্য হয়ে যায়।
একবার বিষয়টা সহজ। এখন আপনারা বাবা হিসাবে বলেন তো, কয়টা বাবা আপনার সন্তানকে বলেছেন যে অমুক হুজুরটা হক্কানি আলেম, তোমার তো 15 বছর 17 বছর 12 বছর হয়েছে, ওনার আলোচনা শোনো, একটু অবসর সময় 10 মিনিট 20 মিনিট করে আলোচনাটা শোনো, এখান থেকে তুমি তোমার ফিউচারকে কিভাবে সাজাবে সেই ডিজাইনটা তুমি এখান থেকে নাও। কেউ কি বলছেন?
জি।
বলছেন কেউ? বলেন নাই। সন্তানকে কিভাবে শিক্ষিত বানাবেন, কিভাবে কাজ শেখাবেন, হ্যাঁ বাঁচতে হলে এগুলো লাগবে, বাঁচতে হলে কি এগুলো লাগবে, কিন্তু এর মানে এই নয় যে আপনি ইসলামকে ভুলে আপনি এই কাজে নিয়োজিত থাকবেন। কিন্তু এই কাজ যদি আপনাকে ভবিষ্যতে কোনো রেজাল্ট দিত, তাইলে হয়তো আপনি কি করতেন?
এটার পিছনে দৌড়াইতেন, কিন্তু এটা তো আপনাকে কোনো বেনিফিট দিবে না, আপনি বেনিফিশিয়ারি হতে পারবেন না। তার কারণ হলো আপনার যে পথ চলা এটা সঠিক না। আমি আপনাদেরকে বলি, আপনারা কিন্তু এখানে আমার কথা রাগ হবেন কিনা জানি না, রাগ হইলেও কিছু করার নাই, রাগ করলেও কি নাই কিছু। আপনার বাচ্চাদের দিকে তাকায় দেখেন, সকাল থেকে বিকাল পর্যন্ত ইহুদিদের রং তার গায়ে, কথা বলে না কেন? মাথা থেকে পা পর্যন্ত দেখেন তার বডিতে ইহুদিদের ডিজাইন, তার ডিজাইন। কারণ আপনার নেগেটিভের বিপরীত কোনটা? পজিটিভ। পজিটিভের বিপরীত কোনটা? ভালোর বিপরীত কোনটা? মন্দ। মন্দের বিপরীত। তো আপনি তো মন্দ পথে হাঁটতেছেন, তার মানে আপনি ভালোকে বয়কট করেছেন কৌশলে। কিভাবে? কথা বলে না কেন? আচ্ছা, তোমাদেরকে একটুখানি বলি, আমি বিশেষ করে যুবকদেরকে কেন্দ্র করে বলছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে সূরা 3 এর মধ্যে বলেছেন, ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ মানুষকে নাকি আল্লাহর মন মতো করে বানাইছে, ইচ্ছে মতো করে বানাইছে। Allah created the mind. সুবহানাল্লাহ বলেন না? বলেছে কে? এটা কোরআন শরীফে 30 পারা সূরা ইনফিতার। এখানে আমাদের সৃষ্টি সম্পর্কে একটা মজার তথ্য পাইলাম। সূরা 3-এ চলে গেলাম, কোথায়? সূরা 3-এ চলে গেলাম। সূরা 3-এর মধ্যে গিয়ে দেখলাম আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন বিউটিফুল শেপ। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে বলে দিয়েছেন, আপনার আমার কাছে পৃথিবীটা সুন্দর কি, কিন্তু আল্লাহর কাছে শ্রেষ্ঠ সুন্দর হলাম আমরা। সুবহানাল্লাহ বলেন না কেন? তার মানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কি করেছে? সুন্দর করে বানিয়েছে, সৃষ্টি করেছে, ঠিক কিনা বলেন? আসমান, জমিন, চন্দ্র, সূর্য সবকিছুর চাইতে সুন্দর হলো কি? মানুষকে। মানুষ। এখন মানুষ কি সেই সুন্দর পথে হাঁটে? এই আপনাকে আমাকে আল্লাহ সুন্দর করে বানাইয়া আপনার সুন্দর কি করেছেন? সুন্দর রাস্তা দিয়েছেন। সেই সুন্দর রাস্তাটার নাম কি? Islam. ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল Islam. Islam is not only a religion but also complete code of life. আল্লাহর মনোনীত ধর্ম হলো ইসলাম ধর্ম, আর ইসলাম ধর্মের মধ্যেই আছে আপনার আমার পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আমার সুবহানাল্লাহ বলে না কেন? যদি আপনি এই পথে হাঁটতে পারেন, আপনার জন্য বরাদ্দ কি? নিয়ামত। আর